আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মুড়িঘন্ট, ঠিক হোটেলে বাবুর্চিরা যেভাবে রান্না করে থাকেন। চলুন দেখে নিচ্ছি। মুড়িঘন্ট রান্না করতে আমি নিয়েছি রুই মাছের মাথা, সাথে নিয়েছি কয়েক টুকরো মাছ। আপনারা চাইলে শুধু মাথা দিয়েও রান্না করতে পারেন, তবে এর সাথে একটু মাছ দিলে ভালোই লাগে। একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে আমার সময় লেগেছে পাঁচ মিনিট। এখন এখানে দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি, অল্প কিছু লং এবং অল্প কিছু গোলমরিচ দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। এখন এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন আমার পেঁয়াজটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিয়েছি দেড় চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ দিচ্ছি আমি জিরার গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করছি, কারণ বড় মাছ রান্না করতে গেলে জিরার পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এখন দিচ্ছি এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যেন মশলা থেকে একটা দুর্গন্ধ থাকে সেটা চলে যায়। এখন দিচ্ছি এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। মশলা কষাতে কষাতে আমি আজকে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট দেখাবো। মুগ ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে নেব। এখানে আমি এক কাপ মুগ ডাল ব্যবহার করেছি। এখন এই ডালটি কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, তাই আজকে আর আপনাদেরকে ভেজে দেখালাম না। এখন এখানে আমি হাফ চামচ আদা রসুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি ডালটা কিন্তু ধুয়ে ভিজিয়ে রেখেছি। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ডালটা যদি আপনি আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাছটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব মাছটা সেদ্ধ হওয়ার জন্য। মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার মাছটা কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনাটি খুলে একটু উল্টে নিচ্ছি।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আমার মাছ কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। প্রথমে যদি আপনি মাছটা এভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু মাছের ভেতরে লবণ এবং মশলা দুটোই ঢুকে যায়, খেতে কিন্তু তখন ভীষণ মজা হয়। এখন ওই একই মশলায় আমি ডালগুলো দিচ্ছি, যেটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডাল রান্না করার সময় অবশ্যই কিন্তু ডালটা আগে ভেজে নেবেন, ভেজে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবেন, দেখবেন ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন ডালটাকে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ যে মশলাটা আছে সেটার মধ্যে আমি ডালটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। কষাতে কষাতে কিন্তু ডালটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঢাকনা খুলে আর একটু নেড়ে নিচ্ছি। এখন এখানে আমি গরম পানি দেব। আমি এখানে টোটাল দুই কাপ গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দিলে ডালটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে। আমার কিন্তু ডালটা বলক এসেছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখুন আমার ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটি চামচের সাহায্যে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি কিন্তু একেবারে পুরোপুরি সেদ্ধ করিনি, ডাল সেদ্ধ হয়ে গেছে কিন্তু ডালটা কিন্তু একটু আস্তে আস্তে রয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাও কিন্তু কষানো হয়ে গেছে। অতএব এখন কিন্তু আমার রান্না করতে আর বেশি সময় লাগবে না। এ পর্যায়ে আমি একটা বলক তুলে চুলাটা একদম কমিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত তেল উপরে না উঠে আসে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব দুই তিন মিনিটের জন্য। যখন আমার তেলটা উপরে চলে আসবে চুলাটা তখন আমি বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমার তেলগুলো কিন্তু উপরে চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি অপর একটি চুলায় একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এটা তৈরি করছি আমি ডালটাকে বাগার দেওয়ার জন্য।
আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এই বাগারটা আমি এখন ডালের মধ্যে দিয়ে দেব সুন্দর একটি কালার আসার জন্য। রেস্টুরেন্টে কিন্তু এই টিপসটি ফলো করে থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সঞ্চিতাস কুকিং রেসিপিতে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।